সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকেন সেটাই প্রত্যাশা করছি। অস্থির বাংলাদেশে নতুন করে আরেকটি বিষয়ের অবতারণা হয়েছে। ক্ষমতাসীন ইউনূস সরকার ইতোমধ্যে বিভিন্ন সংস্থার মাধ্যমে রিপোর্ট পেয়েছে যে পদ্মার অপর পারে, অর্থাৎ বৃহত্তর খুলনা, বৃহত্তর বরিশাল, বৃহত্তর ফরিদপুরে সরকারের নিয়ন্ত্রণ ভেঙে পড়েছে। ভয়াবহ দুশ্চিন্তার ভিতরে তারা, এবং সেখানে কোনোভাবে কোনো প্রশাসন কাউকে দিয়ে কিছু নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। সে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি। সরকার আগামীতে নির্বাচন করবেন এমন একটি ঘোষণা দিয়ে সীমানা পুনর্নির্ধারণ সংক্রান্ত যে সিদ্ধান্ত, তার ভিতরে ভাঙ্গা উপজেলার দুইটি ইউনিয়ন পরিষদকে অন্যত্র সরিয়ে দেওয়া, আরও কিছু বিষয়ে ব্যত্যয় ঘটাবার কারণে বাগেরহাটে এবং ভাঙ্গায় ব্যাপক বিক্ষোভের সৃষ্টি হয়েছে। এই বিক্ষোভ বিশেষ করে ভাঙ্গা অঞ্চলে এমন পর্যায়ে পৌঁছে গেছে যে এখন আর কোনোভাবে প্রশাসনের নিয়ন্ত্রণে নেই। পুলিশের সদস্যরা, সেনাবাহিনীর এবং যারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের, তারা কেউ মসজিদে, কেউ অফিসে, কেউ হাত করজোড় করে বিভিন্নভাবে আত্মরক্ষার চেষ্টা করেছেন। জনগণের ক্ষোভ এতটা ভয়ঙ্কর আকার ধারণ করেছে যে সেখানে যে কিছুই করা যাবে না, এজন্য জেলা ম্যাজিস্ট্রেট ইতোমধ্যে একটি রিপোর্ট দিয়েছেন। আমাদের কাছে তথ্য অনুযায়ী এনএসআই, ডিজিএফআই এবং পুলিশের এসবি থেকেও পৃথক পৃথক রিপোর্ট দিয়ে বলা হয়েছে যে এতটা বেপরোয়া হয়ে গেছে তাদের ভাষায় যে এদেরকে কোনোভাবে প্রশাসনিক উপায়ে নিয়ন্ত্রণ করার মতো পরিস্থিতি এখন আর বিদ্যমান নেই। এবং তাদের এই যে ভয়ঙ্কর একটা ক্ষোভ, এই ক্ষোভটা বৃহত্তর বরিশাল, বৃহত্তর খুলনা, বৃহত্তর ফরিদপুরে ছড়িয়ে গেছে। গোপালগঞ্জে এনসিপি মিটিং করতে গিয়ে যে ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হয়েছিল, সেটা নাকি এখন সর্বত্র এমনভাবে সেই স্পিরিটটা ছড়িয়ে পড়ছে যে আতঙ্কিত বর্তমান ইউনূস সরকার। ফলে ইউনূস সরকারের একাধিক উপদেষ্টা যারা বাইরের সঙ্গে বিভিন্নভাবে সংযুক্ত থাকেন, তারা রিপোর্ট করেছেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণে বাইরে সর্বত্র চলে যাচ্ছে।
আসিফ নজরুল সরকারের দুইটা মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি জিল্লুর রহমান সাহেবের সঙ্গে একটা টেলিভিশন প্রোগ্রামে বলে ফেলছেন যে আওয়ামী লীগ যদি নির্বাচন করার সুযোগ পায় তাহলে দোজখ হয়ে যাবে। অর্থাৎ নির্বাচন নিয়ন্ত্রণ করবে সরকার বা নির্বাচন কমিশন, দোজখ হয়ে যাওয়া মানে আওয়ামী লীগ এত ভোট পাবে যে সেখানে আর কিছুই করার থাকবে না। জিল্লুর রহমান তাকে বলছিলেন, এটা কে নিয়ন্ত্রণ করবে, এ সিদ্ধান্ত কে দেবে, জনগণ যাকে ভোট দেয় সেই তো হবে। সেখানে তিনি বলে ফেললেন, অর্থাৎ আসিফ নজরুল বলে ফেললেন যে অন্ধ আওয়ামী লীগের সাপোর্টাররা আছে। তার মানে অতীতে যেটা বলতেন এখন আর সেটা নাই। অতীতে বলতেন আওয়ামী লীগকে কেউ ভোট দেবে না, তারা জোর করে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হতে চায়, সাজানো বানোয়াট নির্বাচনে। এখন বলছে আওয়ামী লীগকে মানুষ ভোট দিয়ে দেবে, অর্থাৎ আওয়ামী লীগকে ভোট দিয়ে দিলে দোজখ হয়ে যাবে তার ভাষায়। এখন মানুষের ভোটাধিকার, মানুষের পছন্দ করার অধিকার, এইটাও তারা আর দিতে রাজি হচ্ছে না। আসলে তারা ভোট দেবে না, এগুলো ভণ্ডামি, আসলে কোনো ভোট দেবে না। এরা চায় বিএনপি, জামাত, এনসিপি অন্যদের ভিতরে বিরোধ লাগিয়ে টাগিয়ে কোনোভাবে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে যতটা সময় ক্ষমতায় থাকা যায়, আর আওয়ামী লীগের নামক একটা জুজুর ভয় দেখিয়ে তোমরা সবাই এক থাকো, তোমরা বিভাজিত হয়েও না, আওয়ামী লীগ আসতেছে, আওয়ামী লীগ আসতেছে, ভারত সাহায্য করবে, এই জাতীয় একটা জুজুর ভয় দেখিয়ে এই অনির্বাচিত ব্যক্তিরা আরো কিছুদিন ক্ষমতায় থেকে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং আওয়ামী লীগ সহ চোদ্দ দলের নেতৃবৃন্দদেরকে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে, সাজানো বিচার প্রক্রিয়ার মাধ্যমে সাজা দিয়ে মনে করে যে আওয়ামী লীগকে তারা নিবৃত করতে পারবে। এই নির্বোধদের কোনো ধারণাই নাই। বঙ্গবন্ধুকেও তো মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, সেই মৃত্যুদণ্ডের পরে বঙ্গবন্ধুর মৃত্যুদণ্ড কার্যকর করতে পেরেছিল। ওয়ান ইলেভেনের সময় শেখ হাসিনাকে নির্ঘাত সাজা দেওয়ার চেষ্টা হয়েছিল, পেরেছিল? পারেনি। পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে আওয়ামী লীগকে বিনাশ করে দিয়েছে, এই ধারণায় বঙ্গবন্ধুর খুনিদের দায় মুক্তি দেওয়া হয়েছিল, পেরেছে? পারেনি। যুদ্ধ অপরাধীদের মন্ত্রী করা, রাষ্ট্রপতি করা, প্রধানমন্ত্রী করা, নানাভাবে মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংসের চেষ্টা করা হয়েছিল, পেরেছে? তারা পারেনি। এর সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে লন্ডনে স্মরণাতীতকালের সবচেয়ে বড় সমাবেশ হয়েছে, ইউনূস বিরোধী সমাবেশ। দুইটি স্লোগান ছিল, একটা শেখ হাসিনার প্রত্যাবর্তন, আর একটা ছিল ইউনূসের পদত্যাগ এবং তারা যে অন্যায় করেছে তার বিচার দাবি।
লন্ডন থেকে বাংলাদেশ হাইকমিশন এবং বিভিন্ন মাধ্যমে সরকারকে রিপোর্ট করা হয়েছে যে লন্ডনের ইতিহাসে কোনোদিন এত বড় সমাবেশ, এত ক্ষোভ হয়নি এবং এখানে স্বতঃস্ফূর্ত ছিল। এটা তো আর বাংলাদেশ না যে টাকা দিয়ে ভাড়ায় লোক আনা যাবে। অর্থাৎ প্রবাসীরা প্রচণ্ডভাবে ক্ষুব্ধ। আর এই ইউনূস সরকার তার এই এক বছরের ভিতরে এমন কিছু দেখাতে পারেননি যে কারণে মানুষ শেখ হাসিনার থেকে মুখ ফিরিয়ে নেবে। বরং যারা শেখ হাসিনার সমালোচনা করতেন তারাই এখন বলতেছেন শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনাকেই দরকার। এর সঙ্গে নতুন করে আরো যুক্ত হয়েছে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যে পুলিশ বাহিনী, তারা আর অন্যায় নির্দেশ হুকুম বাস্তবায়ন করতে গিয়ে মানুষের উপরে আর জুলুম করতে রাজি না। এ কারণে ঢাকায় যদি কেউ মিছিল করে, সমাবেশ করে, তারা নামকে অস্তা যেটুক করার দায়িত্ব, অতটুকুর বাইরে আর কিছুই তারা করতে চাচ্ছে না। ডক্টর ইউনূসের সবচেয়ে ঘনিষ্ঠজন যারা, তারা নাকি তাকে তথ্য দিয়েছে যে এই পরিস্থিতিতে আমাদের কি করা যেতে পারে। এখনো তারা কোন সিদ্ধান্তে আসতে পারেন নাই কি করবেন। কোনোভাবেই পুলিশকে যা ইচ্ছে তাই করতে নির্দেশ দিয়েও কিছু করানো যাচ্ছে না। সাড়ে তিন লাখের উপরে মানুষ গ্রেপ্তার করে ঠেকানো যাচ্ছে না। ঢাকার রাস্তায় ব্যস্ততম সময় ব্যস্ততম রাস্তায় মিছিল হয়ে যাচ্ছে, মিছিলের পরিসর বাড়তেই আছে এবং মানুষের ভিতরে তীব্র ক্ষোভ। সব মিলে ইউনূস এখন কি করবেন সে জাতীয় একটা ভয়ঙ্কর দুশ্চিন্তার ভিতর তিনি পড়ে বারবার তার ছোট্ট ক্যাবিনেটকে নিয়ে বসছেন। কেউ তাকে সন্তোষজনক কিছু বলতে পারছেন না। চূড়ান্তভাবে তারা বলছেন যে আওয়ামী লীগ ভোটে আসলে নির্বাচিত আওয়ামী লীগ হয়ে যাবে, তাকে আর ঠেকানো যাবে না। এই নির্বাচন যদি নিরপেক্ষভাবে হয় তাতেও আওয়ামী লীগ হয়ে যাবে। এটাই হচ্ছে একাধিক গোয়েন্দা সংস্থা থেকে সরকারের কাছে দেওয়া রিপোর্ট। আমি নিশ্চিত করে বলছি, সরকারের একাধিক গোয়েন্দা সংস্থা রিপোর্ট দিয়ে বলেছে আওয়ামী লীগ নির্বাচনের সুযোগ পেলে কঠিন পরিস্থিতি হয়ে যাবে। তারা তো আর এ কথা বলতে পারে না যে আওয়ামী লীগ জিতে যাবে, কিন্তু রিপোর্টের ভাষার যে মিনিংটা, সেই মিনিংটা হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসলে ইউনূস সরকার বা তার যারা তৈরি করা জামাত, এনসিপি, তাদের অস্তিত্ব থাকবে না। বরং যারা এই জুডিশিয়াল কিলিং করার চেষ্টা করতেছে, মব করেছে, রাষ্ট্রের ভিতরে রাষ্ট্রদ্রোহিতা করেছে, অন্যায় অপরাধ করেছে, তাদের যে ভয়ঙ্কর বিচারের মুখোমুখি হতে হবে এটা একেবারে মোটামুটি তারা নিশ্চিত, এভাবে রিপোর্ট দিয়েছেন। অন্যদিকে বিএনপি সিদ্ধান্তহীনতায় তারেক রহমান বাংলাদেশে ফিরবেন এরকম কোনো সম্ভাবনার কথা বিএনপির দায়িত্বশীল কেউই বলতে পারছেন না। জনসভায় কর্মীদেরকে সন্তুষ্ট করার জন্য যেটা বলার সেটা বলছেন। এই অস্থির অবস্থায় যে কোনো সময় বিস্ফোরণ হয়ে যাবে বাংলাদেশে। সেই বিস্ফোরণ আগ্নেয়গিরির যেমন বিস্ফোরণ হয়, অনুরূপ বিস্ফোরণ হবে রাস্তাঘাটে সর্বত্র। আওয়ামী লীগ, চোদ্দ দলীয় জোট, মুক্তিযুদ্ধের পক্ষের সবাই মিলে একত্রিত হয়ে রাস্তায় নেমে যাবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতোমধ্যে ইন্টারভিউতে বলে ফেলছেন, আমরা কোনো রাজনৈতিক দল বাতিলের পক্ষে না। স্ট্যান্ডিং কমিটির মেম্বার সালাউদ্দিন সাহেব বলছেন, সব যদি বন্ধ করে দেয়, ব্যান্ড করে দেয়, তো ইলেকশন হবে কার সঙ্গে? এটার দ্বারা নাকি ইউনূস সরকার মেসেজ পেয়ে গেছেন যে দল বাতিলের সিদ্ধান্ত তারা কাগজে কাগজটা দিয়ে একটা বাতিলের সিদ্ধান্ত নিলেও আওয়ামী লীগ যে বাতিল করে বন্ধ করে করা যাবে না, এটা যেমন রাস্তায় দৃশ্যমান, অনুরূপভাবে বিরোধী রাজনৈতিক দলেরও কোনো সাপোর্ট পাবেন না। এই সিচুয়েশনে আওয়ামী লীগকে নির্বাচনে আসার পথ রুদ্ধ করার চেষ্টাও যে ব্যর্থ হয়ে যেতে পারে, সে জাতীয় শঙ্কায় রয়েছেন বর্তমান সরকার। তারা মনে করছেন যে কোনো সময় ঢাকা অবরোধ হয়ে যেতে পারে। অবরোধ হয়ে গেলে পুলিশ, বিজিবি, র্যাব এরা কেউ ইউনূসকে বাঁচাতে পাশে দাঁড়াবে না, কারণ এদের প্রতি বেশ অবিচার করা হয়েছে, এদের মানুষদের হত্যা করা হয়েছে, তার বিচার করা হয়নি। সেনাবাহিনী নানা কারণে শেখ হাসিনার সরকার থেকে চলে যাওয়ার সময় নীরব থাকলেও একই ধারা যদি তারা অব্যাহত রাখে, তাহলে আওয়ামী লীগের গণজোয়ারে, জনস্রোতে গণভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি ইউনূস এবং তার দোসররা হয়ে পড়লে সেটা কি লিবিয়া, মিশর, ইরাক এ জাতীয় দেশের মতো পরিস্থিতি হতে পারে, এমন শঙ্কাও তারা বোধ করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টারা এখন ভয়ঙ্কর নিরাপত্তাহীনতা বোধ করছেন। এই পরিস্থিতিতে তাদের নাকি পাহারা দেবার জন্য নিরঙ্কুশভাবে কোনো বাহিনীও আর সক্রিয়ভাবে ভূমিকা রাখবে, এটা তাদের ধারণা যে রাখবে না। এই আতঙ্কের ভিতরে ইউনূস এখন। এটা অস্বাভাবিক না, যে কোনো সময় ইউনূস যে কোনো অজুহাতে দেশ ছেড়ে চলে যেতে পারেন। সেক্ষেত্রে পরবর্তী দায়িত্বে কে আসবেন, সেটাই এখন অনেকের আলাপ আলোচনা এবং চিন্তার বিষয়। ইউনূস যে থাকছেন না এবং তিনি যে দেশ ছেড়ে পালাবার সুযোগও পাবেন না, এমন আলাপ আলোচনা, এমন পর্যালোচনা, এমন বিশ্লেষণ কিন্তু অনেকেই করছেন। যারা তীব্র আওয়ামী বিরোধী তারাও বলছেন মুক্তিযুদ্ধের পরাজিতরা প্রকাশ্যে রাজনীতি করবেন বিজয়ীর দেশে, আর বিজয়ের যারা মহানায়ক তারা ব্যান্ড হয়ে থাকবেন। এইটা ধরে রাখা, এটা করে রাখা সম্ভব না। এবং যারা সারেন্ডার করেছিল একাত্তরে, তারা সেই স্বাধীন দেশে থাকবেন, আর যারা বিজয়ী তারা থাকবেন না, এটা বাস্তবতা না। যে কোনো সময় একটা উত্তাল ঢেউ এসে যাবে যেখানে প্রশাসনের কেউই ইউনূসকে রক্ষায় এগিয়ে আসবে না। সে সময় খুব দূরবর্তী না।
প্রিয় দর্শক, এতক্ষণ একটি মজার ভিডিও দেখছিলাম। তো বিষয়টি আসলে উনি বেশ পরিচিত ফেস, কিন্তু ওনার যে বক্তব্য আসলে বেশ মজার বক্তব্য দিয়েছেন, যেটি আমাদের প্রিভিয়াস গভর্নমেন্ট কিন্তু প্রধানমন্ত্রী উনি বিভিন্ন সময় ইন্ডিয়া থেকে এই জাতীয় বক্তব্য দেন, তো ওনার এই সেম ব্যতিক্রম কিছু ছিল না। তবে উনি যে বিষয়টি বললেন, আসলে উনি কিন্তু গণতন্ত্র বা জনগণ এই শব্দটা কিন্তু ব্যবহার করেনি বললেই চলে। উনি শুধুমাত্র ব্যবহার করেছেন আওয়ামী লীগ সমর্থিত। আসলে একটি রাজনৈতিক দল যদি এভাবে চিন্তা করে যে আওয়ামী লীগ সমর্থিত যারা ব্যক্তি তারা শুধু বাংলাদেশের মানুষ এবং বাকি জনগণ যারা অন্য রাজনৈতিক দল করে বা অন্য আদর্শ নিয়ে চলে তারা বাংলাদেশের মানুষ না, তাদের উপর যে কোনো অত্যাচার করা যায়, এটি কিন্তু গত ষোলো বছরের সে সময় তারা আওয়ামী লীগ সমর্থিত ব্যক্তিরা করেছে। তো উনি আসলে মজার ছলে অনেক কথা বলেছেন। আর প্রশাসন এগুলো আসলে এখন বিভিন্নভাবে দলীয়করণ যেতে হয়। তো সেটার প্রেক্ষাপটে উনি যে বিষয়গুলো বললেন যে আওয়ামী লীগ সমর্থিত ব্যক্তিরা শুধু দেশে থাকবে এবং যারা মুক্তিযোদ্ধার পক্ষে, এই বয়ান বিষয়টিও কিন্তু ওনার বাস সুন্দর ভাষায় উনি বলেছেন যে একজন আসলে উনি এখনকার রাজনীতির প্রেক্ষাপটে সময় বিভিন্ন বেড়াজালে বিভিন্ন সময় বিভিন্ন অবস্থা ঘটতে পারে। তো সেই প্রেক্ষাপট যদি আমরা চিন্তা করি, আহ অবশ্যই যে কোনো অন্যায় অত্যাচারের বিরুদ্ধে যে কোনো রাজনৈতিক দল যদি যায় সেটির বিরুদ্ধে জনগণ কথা বলবে এবং রাজনৈতিক দল যদি জনগণের সমর্থনে না থাকে তাহলে সেই রাজনৈতিক দল দীর্ঘ সময় পরেও কিন্তু দেশ থেকে বিতাড়িত হয়। আর সেটি সেম প্রেক্ষাপট যদি আওয়ামী লীগের ক্ষেত্রে ঘটে থাকে তাহলে সেম ভাবে কিন্তু অন্য রাজনৈতিক দলের ক্ষেত্রেও ঘটবে। অতএব শুধু আওয়ামী লীগকে মাথায় তুলে অন্য রাজনৈতিক দলকে হেয় করা এটিও কিন্তু বড় বিষয় না। আওয়ামী লীগের যে অবস্থা ঘটেছে সেটি বিএনপি, জামাত ইসলাম, অন্য যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে ঘটতে পারে। যেটি এশিয়া মহাদেশের যে ঘটনাগুলো ঘটতেছে, বিশেষ করে নেপালে, আপনার হচ্ছে শ্রীলঙ্কাতে ঘটেছে এরকম ঘটনা। কিন্তু ইন্ডিয়ার বিভিন্ন অঙ্গরাজ্যেও কিন্তু এই জাতীয় যে কোনো স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে আপনার জনগণ বা গণতন্ত্র কথা বলবে, এটি স্বাভাবিক। আর এটি যদি কোনো ব্যক্তি একতরফা বা একটি রাজনৈতিক দলের সমর্থন হতেই পারে, তবে জনগণকে দেখা বা জনগণের ভাষায় যদি কেউ কোনো গভর্নমেন্ট কথা বলতে না পারে বা জনগণের দুঃখ শোক, জনগণের চিন্তা ভাবনার মূল্যায়ন যদি না হয়, তার স্থায়িত্ব বেশি দিন যে থাকে না, সেটা কিন্তু যুগের পর যুগে প্রমাণিত হয়েছে। সেই প্রেক্ষাপটে দলের কথা ছুড়ে দিয়ে আর সেটি জনগণ গ্রহণ করবে, এটিও কিন্তু আওয়ামী লীগ সমর্থিত এসব ব্যক্তিদের বোঝা উচিত। আসলে যত পজিটিভ কথাই বলা না হোক না কেন, জনগণ যেখান থেকে কোনো না কোনোভাবে তারা নির্যাতিত শিকার হয়, যেখানে বিতাড়িত হয়েছে প্রিভিয়াস গভর্নমেন্ট, সেই জায়গায় কিন্তু জনগণ ফিরে যেতে চাইবে না। তো বিভিন্নভাবে জনগণের কাছ থেকে এই জাতীয় ক্ষমতা কিন্তু কেড়ে নেওয়ার যুগে যুগে অবস্থা ঘটেছে এবং জনগণ সেম ভাবে আবার সেম পরাজিত করেছে। তা আমরা দেখবো যে ভবিষ্যতের রাজনীতিতে আসলে কোন দিকে যায়। প্রশাসনকে অবশ্যই জনগণের ফেভারেই থাকা উচিত, কারণ তারাও জনগণেরই অংশ। কোনো গভর্নমেন্ট বা স্বৈরাচারী কোনো গভর্নমেন্ট, ব্যক্তি, আমলা, মন্ত্রী, মিনিস্টার যদি স্বৈরাচারী হয়ে ওঠে, তাদের পক্ষে কখনোই প্রশাসন থাকা উচিত না। পাশাপাশি তারা যেহেতু ক্ষমতার একটি অংশ, অর্থাৎ তাদেরকে জনগণের ফেভারেই কথা বলা উচিত।